খবরদার, ইমাম সাহেবকে যেদিন দাওয়াত দিবেন সেদিন হালাল ডাই খাওয়াই। আপনি সুদের ব্যবসা করতেছেন, করেন, ওটা ওটা বিরুদ্ধে করলে তো আবার অসুবিধা, তো করুক, কিন্তু ওইটা যেন আমাদের না খাওয়ায়, এটা অনুরোধ। মাঝখানে হালুয়াঘাট ময়মনসিংহ মাহফিলে গেলাম, কমিটি এসে কয় ছোট্ট একটা কথা আছিল না, কয় হুজুর সবাস করেন, কিন্তু সুদের কথাটা হুজুর একটু কহেন। এই কান ধরে কইতেছি, সত্য কথা হুজুর, সুদের কথাটা হুজুর কহেন। কারণ হইল হুজুর মসজিদের সেক্রেটারিও আছে, সভাপতিও আছে, আমরা সবাই খাই। আর এই মাস থেকে ইমাম সাহেব হুজুরও লাগাইছে, এই মাস থেকে ইমাম সাহেবও লাগাইছে, বরকত হইছে না? ইমাম সাহেব ভাবছে দরকারটা কি, আমার কিছু টাকা ভরে গেছে, তোরা সব খাবি আমি খাবো না, খাওয়া শুরু করে দিছে। হ্যাঁ, ঢাকায় আমার এক মুসল্লি মাঝে মাঝে দাওয়াত দিত, না আমার ভয় লাগতেছে, বিরক্ত হইতেছেন নাকি, মাঝে মাঝে দাওয়াত দিত। আমি চিন্তা করতাম ব্যাপারটা কি, মাঝে মাঝে এত ঘন ঘন দাওয়াত, ঘন ঘন দাওয়াত কিন্তু ভালো লাগে না রে। ছয় মাস তিন মাস পরে একদিন দিবেন, এক বছর পরে একদিন দিবেন, এটা ঠিক আছে, কিন্তু আমরা একটা সাত দিন পনেরো দিন পরে পরে দাওয়াত দেন, ব্যাপারটা বুঝলাম না। তো আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে আসলে ঘটনাটা কি। আসল ঘটনা আমি যতদূর পাইলাম, উনি প্রায় দশ পনেরো লক্ষ টাকা সুদের উপরে লাগাইছে। আচ্ছা লাগাইছে তো লাগাইছে, এই টাকা আবার মাঝে মাঝে মাইরও যায়, কারণ ওই যে বোঝেন না, হারামির সাথে হারামি আছে না, আছে কি নাই? কথা কয় না, আছে না? আছে। তো উনি যখন দেখে যে এক লাখ টাকা এবার মাইর যাওয়ার সম্ভাবনা, তখন উনি মান্যত করে, আল্লাহ আগামী শুক্রবার যদি টাকাটা পাই তাহলে মসজিদের হুজুর রাইনা খাওয়া, আমারও খাওয়াইছে রে ভাই, আমারও খাওয়াইছে, আল্লাহ তুমি মাফ করে দিও, খাওয়াইছে। এই জাহেল একদিন ফজরের নামাজে আইতেছে আর মানে গাদার মতো চিল্লায় চিল্লায় আইতেছে। মহিলারা আওয়াজ শুনতেছে না, দেখতেছে না আমারে, দেখতেছে তো? মহিলাগরের মধ্যে এই ব্যায়ামটা বেশি ঢুকছে এখন। এরাও এখন মানে কাপড়ের আসলে টাকা বাইন্দা বাইন্দা সুদের ব্যবসা করে, আছে না নাই? এটা হলো তার আলাদা ক্যাশ, আলাদা জমা, আলাদা ক্যাশ। জামাই যদি কোনোদিন ছাইরা যায়, এটা তার ভবিষ্যৎবাণী। তো গাধার মতো ডোডায় ডোডায় আসতেছে। আমি একটু খুব দ্রুত গেলাম, একটু আগায়া, ফজরে আজানের পরে সুন্নত পড়ার পরে একটু হাঁটাহাঁটি করতাম, তো আগায়া গেলাম। যাওয়ার পরে আমি কইলাম, চাচা কি ব্যাপার কান্দেন, অসুবিধা আছে, কোনো সময় অসুস্থ? কয় না হুজুর, আমা আমি একটা জিনিস খুব চিন্তা করলাম, সেটা হলো আল্লাহ তাআলা বড় দয়াবান। এ কথা কি ঠিক না বেঠিক? সবাই কন। আমি চিন্তা করলাম ব্যাপারটা কি হঠাৎ করে এরকম হেদায়েত, এরকম হেদায়েত তো আর কথা না। তা আমি বললাম যে কেন? হ্যাঁ আল্লাহ তো দয়াবান। কয় হুজুর আল্লাহ তাআলা দয়াবান দেখাই আমরা যখন ছোট আছিলাম, মায়ের পেটে আছিলাম, তখন আল্লাহ তাআলা ওখানেই আমাদেরকে খাওয়াইছেন। যখন আমরা দুনিয়াতে আসলাম তখন বাপ মা আমাদেরকে কামাই করে খাওয়াইছেন। যখন আমরা এখন বৃদ্ধা হয়ে গেলাম, এখন তো সন্তান আমাদের আর বাদ দেয় না, এখন আমরা কিভাবে চলবো? এই জন্যে মনে হয় আল্লাহ তাআলা সুদের সিস্টেমটা বের করছে। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে হুজুর মনে হয় কিছু হাসির খোরাক দিতেছে না। আমরা এগুলো বললে যদিও আপনারা হাসি পান, কিন্তু আমাদের কলিজাটা ভাঙ্গিয়া সুরমার হয়ে যায় যে মুসলমানের বাচ্চা মুসলমান হয়, মুসলমানের ঘরে জন্মায়া আমানতু বিল্লাহ মুখ দিয়ে উচ্চারণ করে কোরআনের বিরুদ্ধাচরণ করে। এই কোরআনের বিপক্ষে চলার বহুতগুলো নিয়ম, কেউ বা ক্ষমতা পায়া কোরআনের বিরুদ্ধে আচরণ করে, কেউ বা কাজে ক্রমে কোরআনের আয়াতকে অস্বীকার করে, কিন্তু ডাইরেক্ট না, ইনডাইরেক্ট। এখন যদি এখানে বলি, এ ভাই আপনি কি কোরআন মানেন? আপনি বলবেন হ্যাঁ হুজুর মানি, আপনার চাইতে আমি বেশি মানি। কিন্তু হ্যাঁ আপনি তো নারী পুরুষ সমান অধিকার স্লোগান দেন, আপনি কি কোরআনের একটা আয়াত অস্বীকার করলেন না? কথা হয় না, অস্বীকার করলেন না? করলেন। আপনি সুদ হালাল বানায় খাইতেছেন, আপনি কি কোরআন শরীফের আয়াত অস্বীকার করলেন না? কাজকর্মে আপনি করলেন। সুতরাং আপনি পরিপূর্ণ ইমানদার হলেন না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আর এক জায়গার ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শেষ করে দিব। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। মুফাসসির ইকরাম বলেন।